নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের অন্যতম বস্ত্রের দোকান গৌরীশঙ্কর বস্ত্রালয়। এবারে দুর্গাপুজোয় এই গৌরীশঙ্কর বস্ত্রালয় দেয় বিশেষ অফার। দু হাজার পাঁচশো টাকার উপরে কেনাকাটা করলে ছিল নিশ্চিত উপহার এবং তার সাথে ছিল লাকি ড্রয়ের ব্যবস্থা। আর সেই লাকি বিজেতা যারা ছিলেন তাদের মধ্যে সাতজনকে বেছে নেওয়া হলো এবং সেই সাতজনকে পাঠানো হলো দার্জিলিং ভ্রমণে। আজকে তাদের শেষ দিন, তারা দার্জিলিং থেকে ফিরে আসছেন আজকে। এবং মসজিদ রোডের গৌরীশঙ্কর বস্ত্রালয় এই সংক্রান্ত বিষয়ে বা তাদের দুর্দান্ত অফার এবং সেই অফার জিতে যারা দার্জিলিং ঘুরে এলেন তাদের সম্পর্কে কি জানাচ্ছেন গৌরীশঙ্কর বস্ত্রালয়ের পক্ষ থেকে কর্তৃপক্ষ, শুনুন।
ব্যাপক সারা রাজ্য জুড়ে দার্জিলিং আর নেইকো জুড়ে। আমরা গত সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পুজোর অফার লঞ্চ করেছিলাম এই স্লোগানটা দিয়ে। আজকে যারা ওই অফারে বিজয়ী হয়ে আমাদের সাথে দার্জিলিং ঘুরতে এসছেন তারা সবাই এখানে রয়েছেন। আমরা পাঁচ রাত্রির ছ দিন এই ট্রিপটা করে আজকে আমাদের শেষ দিন, আজকে আমরা বেরিয়ে যাব agartala র পথে। এই পাঁচটা দিন খুব আনন্দ করেছি সবাই মিলে। এসছিলাম যখন আমাদের রিলেশন ছিল কাস্টমার রিলেশন, এখন সেই রিলেশন কিন্তু আর নেই, এখন আমরা একটা পরিবার হয়ে গেছি। এটাই হচ্ছে গৌরীশঙ্কর বস্ত্রালয়। ধন্যবাদ।
আপনারা শুনলেন যে বক্তব্য উঠে এসেছে গৌরীশঙ্কর বস্ত্রালয়ের পক্ষ থেকে। আগামী দিনেও তাদের এই অফার জারি থাকবে। প্রত্যেকটা ক্ষেত্রে দুর্গাপুজো মানে এই অফার জিতে নেওয়ার সুযোগ, আর এই অফারকে যাতে প্রত্যেকেই জিতে নেন এবং এরকম লোভনীয় কোনো জায়গাতে ঘুরে আসতে পারেন তার জন্য আহ্বান রাখছেন কর্তৃপক্ষ। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।